ঈমান ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। এর চার নম্বর পয়েন্টে বলা আছে যে যে ব্যক্তিটা দুনিয়ার জমিনে রসুলুল্লাহকে আদর্শ না মেনে জীবন পরিচালনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে কোনো হিসাবও নেবে না, কিছু জিজ্ঞেসও করবে না, প্রশ্নও করবে না, ওকে সোজা জাহান্নাম যাওয়া লাগবে। বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, যেমন আমরা সবাই খুশি, তদরূপভাবে রসুল আমাদের আদর্শ, তিনি আমাদের আইডল। আমাদের এখন আইডল হয়ে দাঁড়িয়েছে মেসি, রোনালদো, শাকিব খান। হ্যাঁ, আছে না এরকম? আছে, অনেকেই আছে যারা এদেরকে সাপোর্ট করে। আরে কোথায় মেসির বাড়ি আর কোথায় আপনার বাড়িতে চালা? বন্যা হলে আপনার বাড়ি ভাসিয়ে উড়িয়ে নিয়ে চলে যায়, আর মেসি আপনাকে চেনে? মেসি তো আপনাকে চেনেও না। মেসির জার্সি পরিধান করে গেঞ্জি গায়ে দিয়ে আপনি মেসি মেসি করে মানুষের সঙ্গে মারামারি পর্যন্ত করেন। আপনি কোন মেসির জন্য মারামারি করেন? কপাল পোড়া জাতি আমরা। আমরা রসুলের আদর্শ না মেনে আমরা আমাদের আদর্শ বানিয়েছি মেসিকে, রোনালদোকে। বাংলাদেশের বড় বড় যারা এই যে সিনেমা জগতে যারা কাজ করে তাদেরকে আমরা আইডল বানিয়ে বসে আছি। আমাদের আইডল, আমাদের আদর্শ কে বলেন তো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে আমরা সবাই খুশি, ঠিক কি না? আমরা আরো খুশি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পেয়ে।